Hey, আসসালামু আলাইকুম everyone. Welcome to another new video. আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সুনামগঞ্জ ট্যুরের অভিজ্ঞতা। সুনামগঞ্জ ট্যুরটা আমি এইভাবে প্ল্যান করেছিলাম যে আমি মানে একদিনে পুরো সুনামগঞ্জের শিমুল বাগান, তারপর জাদুকাটা নদী, Barikka Tila, নীলাদ্রি লেক, লাকমাছড়া থেকে শুরু করে আরও দু একটা ঝর্ণা, দু একটা স্পট আছে, এগুলো আমি মানে একসাথে শেষ করব। সেই প্ল্যান অনুযায়ী আমি সকালে একবারে ভোরে রওনা দিয়েছিলাম সিলেট থেকে আমার প্রাইভেট কার করে, এবং তাহিরপুরের যে বাইপাস আছে ওইখানে যেয়ে আমি একজন গাইড হায়ার করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাকে, এবং তার নাম হচ্ছে লিটন মিয়া। এই গাইড আমাকে বলে যে সে আমাকে একদিনে যত টাইম লাগুক না কেন সে সবগুলো স্পট আমাকে ঘুরে দেখাবে।
উনি হচ্ছে আমার গাইড, ঠিক আছে?
জি,
ওনাকে আমি ইয়ে থেকে নিয়ে আসছি, যে ব্রিজের সুনামগঞ্জ, আপনার যে আমাদের টার্নিং পয়েন্ট যেটা, আমরা তাহিরপুরের যে মোড় যেটা,
সুনামগঞ্জ। জি জি, মানে যে কটা এইগুলো স্পট আছে আপনাদেরকে, শিমুল বাগান, Barikka Tila, নীলাদ্রি, রাজাই ঝর্ণা, হ্যাঁ, সাদা সাদা পাথরের ঝর্ণা, সবগুলা দেখে বাইরে আবার এই জায়গাতে আবার নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, সব দেখাবে ওনার।
এটাই। আর নাম্বার টাম্বার বাইরে দিয়ে দিলেন।
এবং যেই কথা সেই কাজ, তাকে আমরা ওইখান থেকে নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব।
তারপর সে আমার কাছে বলেছিল তাকে 1500 টাকা সম্মানী দিতে হবে। যদি আমি খুশি হয়ে তাকে আরো বেশি দিয়েছিলাম, বকশিশ দিয়েছি আরো। তারপর তাকে আমি দুপুরে খাওয়াইছি, হ্যাঁ, আর টুকটাক নাস্তা করেছি তাকে সঙ্গে নিয়ে। তো ছেলেটা অনেক ভালো ছিল, অনেক এক্সপার্ট ছিল, ড্রাইভিংও ঠিক আছে তার। এবং দেখা গেছে যে এমন দুর্গম পথ দিয়ে আমাকে নিয়ে গেছে, এগুলো আসলে বিশ্বস্ত এবং একজন ভালো যদি রাইডার বা গাইড না থাকে তাহলে আপনি বিপদে পড়তে পারেন। যদি আপনি হাউস বোট দিয়ে আসেন তাহলে অন্য কথা, আর হাউস বোট দিয়ে না আসলে যদি এইভাবে সলো ট্রাভেল করেন বা দু একজন বন্ধু বান্ধব নিয়ে আসেন, তখন আপনাকে এইভাবে রাইডার খুঁজতে হবে। রাইডার খুঁজতে হলে আমি সাজেশন দিচ্ছি যে লিটন মিয়াকে হায়ার করতে পারেন, তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সো তাকে আপনারা নিয়ে ঘুরতে পারেন, সে সুন্দরভাবে আপনাদেরকে সব স্পট ঘুরে দেখাবে। যাই হোক, এই হচ্ছে ওভারঅল অবস্থা। যদিও আমি পুরো সুনামগঞ্জের মানে বিশাল একটা এরিয়া, এটা একদিনে আসলে এক্সপ্লোর করা সম্ভব না, তাই আমার দু একটা জায়গা মিসিং হয়েছিল, এটা পরে আমি ইনশাল্লাহ কভার করব। অনেক ভালো লেগেছে সুনামগঞ্জ ট্যুরটা, যেটা মনে থাকবে আমার, এবং অসাধারণ, মানে মন ছুঁয়ে গেছে এরকম একটা অবস্থা। সুনামগঞ্জের সৌন্দর্য, আপনার জাদুকাটা নদী, Barikka Tila, Niladri lake, wow, just wow বলবো আর কি। প্রকৃতির যে অপার সৌন্দর্য, মানে সবকিছু এইখানেই ঢেলে দেওয়া হয়েছে, এমন সৌন্দর্য উপভোগ করে আসছি। পাহাড়গুলো আসলে অসাম, অনেক উঁচু উঁচু পাহাড়, সেগুলো আসলে মনকে টানে। So thank you everyone.
আমার তো মনে হচ্ছে এখানে থেকে।